গুড মর্নিং বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমি ভালো নেই, কারণ আমার বরমশাইয়ের সাথে দুদিন হয়নি কথা, তাই আমার মনে খুবই ব্যথা। আবার যেদিন হবে কথা সেদিন সারবে মনের ব্যথা। কি আর করা যাবে, এই ব্যথা নিয়েই টুকটুক টুকটুক করে করছি কাজ। কারণ আজকে ভাইয়ের বিয়ে আছে, তাই বাড়িতে সবাই মানুষ আসবে, সেই জন্য আমি টুকটুক টুকটুক করে ঘরটা গুছিয়ে নেব, আর নিচের যা টুকিটাকি গোছানোর আছে সেগুলোও গুছিয়ে নেব। কি বললাম বুঝতে পারলে? দিলাম ভাইয়ের বিয়ের সুখবর, নিজের বিয়ের না। নিজের বিয়ে সম্পর্কে আর বেশি কিছু বলবো না, তখন আত্মীয়রা ভিডিও দেখে দেবে আমায় বাস। এখানে দেখেছো কি করতে এসেছি? বড়ি পাহারা দিতে। একটা হনুমান যদি আসে লাফিয়ে, আমি তো বাবা যাব পালিয়ে, তবুও আমাকে রেখেছে বসিয়ে। কি আর করব, বসে বসে ভাবলাম তাহলে একটু চিরুনিটা পরিষ্কার করি, যখন হনুমান আসবে তখন পালাবো, এখন তো একটু চুপচাপ বসি। বসে তখন আমি চিরুনিগুলো পরিষ্কার করে নিচ্ছি। মা ওই সাইডে নিচে ঘরটর গোছাচ্ছে, কারণ মাদের ওখান থেকেই তো সবাই আসবে। রোদে বসে থাকতে থাকতে ভাবছি আমি তো এমনিতেই কালো, তবে কি আরও হয়ে যাব কালো? তাই তো আমার আর লাগছে না ভালো, সেই জন্য বাহানা খুঁজছি কি বলে কি বলে নিচে যাব। না না, ওরকম কিছু ভাবছিলাম না, তোমাদের সাথে একটু মজা করলাম। মাও নিচ থেকে অনেকক্ষণ ধরে ডাকছিল খেতে আসার জন্য, তো ভাবলাম যাই খেয়েই আসি। এখন খাবো বেগুন পোড়া আর রুটি, যেটা আমার শীতের সময় প্রিয় খাবার, খুবই ভালো লাগে। আমি ভাতের সাথে যেটা খাই সেটা হলো টমেটো পোড়া আর বেগুন পোড়া, ওটাও ভালো লাগে। তো এই খাওয়া নিয়েও অনেকে কমেন্ট করবে, যেমন বাড়িতে আমাদের এর আগে বিয়ের আগে, বিশেষ করে বরমশাইয়ের সাথে বিয়ের আগে অনেকেই বাড়িতে ধান হওয়া নিয়ে কমেন্ট করেছিল, খাওয়া নিয়ে কমেন্ট করেছিল। তো এখন আর কোনো যায় আসে না, এমনিই বললাম, গল্প করতে করতে মনে এলো। বরমশাই এমনিই বলতো, কুছ তো লোক কাহেঙ্গে লোগো কা কাম হে কেহনা। আমাদের ভালোই লাগে যে বছর বছর মা লক্ষ্মী আমাদের বাড়িতে আসে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।